আলু জ্বালাতে হবে। এখন করব আমি পটলের ভর্তা। আজকে পটল ভেজে করব। এর আগে অন্য দেখিয়েছিলাম, এটা অন্য রকম। পটলগুলো এই যে এইভাবে কেটে নিয়েছি, এবার ভাজছি। একবারই ভাজা, লাল করে ভাজা হবে। ভাজা হচ্ছে পটল, আর একটু হবে, লাল হবে, হলে তুলে নেবো। এই যে পটল ভাজা হয়ে এসছে, পটল ভাজা হয়ে আসলো। এবার তুলে ভাজবো রসুন আর শুকনো লঙ্কা। পটলটা ঠান্ডা করতে দেবো একটু, এবার তুলে নেবো, হয়ে গেছে। এবার রসুন রসুন দিয়ে দিই, দুটো শুকনো লঙ্কা আর এই রসুন। রসুন আর লঙ্কা ভাজা হয়ে গেল, তুলে নিলাম। তারপরে দেখাবো আবার কি করব। পটলটা ঠান্ডা হোক একটু। এই যে এবার মাখা হচ্ছে রসুন আর লঙ্কাটা মেখে, যে আগে চটকে নিচ্ছি, তারপরে পটলটা।
তোমার হাত জ্বলবে না?
আর কি করবো বললে আমার এ কিনতে হবে। এবার পটলটা মাখছি।
তাহলে মিক্সিটা ঘুরিয়ে নিলে না কেন?
না, মিক্সিতে ভালো হবে না, ভাজা তো মিক্সিতে ভালো হবে না। মিক্সিতে ওই যেটা কাঁচা সেদ্ধ করে হয় ওইটা ভালো হয়। বাবু যেটা পেঁয়াজটা, পেঁয়াজটার সঙ্গে মাখবো, এটা গরম ভাতে খেতে খুব ভালো লাগবে। এবার পেঁয়াজটা দিচ্ছি, কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে মাখবো। তারপরে দেবো বিট নুন আর লেবু। ভালো করে এটা দিয়ে মেখে নিই।
এবার লেবুর রস দিয়ে দিলাম একটু, আর একটু বিট নুন দিয়ে মেখে নিলাম, হয়ে গেল। এটা গরম ভাতে খেতে খুব ভালো লাগবে। হয়ে গেল পটলের ভর্তা।